তারা হচ্ছে রাজনৈতিক পেশা রাজনৈতিক আমরা দেখে নিব তাদের কলিজা কত রাস্তায় ফেলে রাখব ঠিক এই রকমের যদি রাজনৈতিক কেউলিয়া একদম স্পষ্ট করে বলে দিলাম এরপরে দেখে নিব এবং নেস্ক যারা আছে একটা বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে তিন দিনই প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে একদিন হয়তো দুই দিন হয়তো কিছু বলতাম না যখন তারা কিভাবে এই পক্ষপাত আচরণ করে এই পঞ্চগড়ে তারা অবস্থান করে এই জায়গা থেকে সরে আসি শুধু একটা কথা বলি যখনই আপনি চাতাবাজ দখলদার সিন্ডিকেট মাদক ব্যবসায়ী দুর্নীতিবাসদের বিরুদ্ধে কথা বলবেন তখনই কারো গায়ে চালা ধরে যায় মাদক ব্যবসায়ীদেরকে আমরা যতদিন বেঁচে আছি তাদের আর শান্তির ঘুম হবে না শুধুমাত্র সময়ের অপেক্ষা তাদেরকে আমরা আপাত বস্তর দেখে নিব তাদের কলচা বহত বড় হয়ে গেছে আমরা একদম স্পষ্ট করে এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি আমাদের জায়গা থেকে যদি আমাদের সুযোগ হয় যে পঞ্চগড়ের মানুষের আমরা প্রতিনিধিত্ব করতে পারছি সংসদে সেদিন পঞ্চগড়ের দেখতে একটা জেলা আসলে কেমন হওয়া উচিত ছিল